তুরস্কে ইসলামী দেশগুলোর জোট ওআইসির বৈঠক শেষে তুরস্কের প্রেসিডেন্ট মন্তব্য করেছেন যে পরমাণু আলোচনার সম্ভাবনা নস্যাৎ করতেই ইসরায়েল ইরানের ওপরে হামলা শুরু করেছে। তার বক্তব্যে মিস্টার এরদোয়ান বলেছেন যে মধ্যপ্রাচ্যে শান্তির পথে সবচেয়ে বড় বাধা নেতানিয়াহুর ইসরায়েল।
Telin ediyor. İsrail'in terör saldırılarında bombardıman ve Netanyahu hükümeti on üç Haziran'daki saldırılarıyla aslında müzakere sürecini baltalamayı hedeflemiştir.
তুরস্কে ওআইসির ওই বৈঠকে উপস্থিত ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিও। সুইজারল্যান্ডের জেনিভায় ইউরোপীয় তিনটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠকের পর ইস্তানবুলে ওআইসির দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকেও আব্বাস আরাকচি মন্তব্য করেন যে ইসরায়েলি বোমা হামলা অব্যাহত থাকলে ইরান যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় বসবে না।
It is obvious I cannot go to, to negotiation with the United States when our people are under bombardments, under the support of the United States.
Право на
অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার মন্তব্য করেছেন যে শান্তিপূর্ণ কাজের উদ্দেশ্যে ইরানের পরমাণু কার্যক্রম চালিয়ে যাওয়ার অধিকার রয়েছে।
программы использования атомных ядерных технологий, разумеется,
পাশাপাশি এই খাতে ইরানকে রাশিয়া সহায়তা করে যাবে বলেও উঠে আসে তার বক্তব্যে।
ее нужно добиваться, об этом нужно договариваться как с Ираном, с одной стороны, так и с Израилем, с другой. И, как я и говорил на пленарной нашей сессии, способы решения.
এমন পরিস্থিতিতে মিসাইল হামলার পাশাপাশি শনিবারও ইরান ইসরায়েলে ড্রোন হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস বলছে, শনিবার দুপুরের মধ্যে অন্তত আটটি ইরানি ড্রোন ইসরায়েলের বায়ুসীমায় প্রবেশ করেছে। আইডিএফ দাবি করেছে এগুলোর মধ্যে অন্তত পাঁচটি ড্রোন তারা প্রতিহত করেছে। আইডিএফ আরও দাবি করছে যে তারা শনিবার ইরানের একাধিক মিসাইল ঘাঁটি ও পরমাণু কার্যক্রমের স্থাপনায় হামলা করেছে। তারা বলছে শনিবার চালানো হামলায় আইআরজিসির শাখা কুদস ফোর্সের একজন সিনিয়র কমান্ডার নিহত হয়েছেন। এছাড়া ইরানের ইস্পাহান সহ বেশ কয়েকটি পারমাণবিক কার্যক্রমের ঘাঁটিতেও হামলার দাবি করেছে তারা। ওদিকে ইরানের কর্তৃপক্ষ বলছে, শুক্রবার ইরানের কোম প্রদেশে বিমান হামলার পর শনিবার ওই অঞ্চল থেকে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে ইসরায়েলের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে অভিযোগ, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সাথে তাদের সম্পর্ক ছিল। পাশাপাশি ইসরায়েলকে সমর্থন করা ও সংবেদনশীল অঞ্চলে ছবি তোলা আর ভিডিও করার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। ইরানের কর্তৃপক্ষ জানিয়েছে, গত নয় দিনে ইসরায়েলি হামলায় অন্তত চারশো ত্রিশ জন মারা গেছে এবং সাড়ে তিন হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। তবে ইরানের একটি বেসরকারি মানবাধিকার সংস্থার হিসেব অনুযায়ী শুক্রবার পর্যন্ত মৃত্যুর সংখ্যা ছয়শো সাতান্ন জন। আর ইসরায়েল বলছে, এই সময়ের মধ্যে ইসরায়েলে মারা গেছেন পঁচিশ জন আর আহত হয়েছেন অন্তত আড়াই হাজার মানুষ।